হ্যালো, মানসী, আমি আমার Shohore Gram Konya, সবাইকে স্বাগত। সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। এই ছেলে মেয়ের সব যে যার মেয়ের স্কুল শুরু হয়ে গেছে, সবাই ব্যস্ত হয়ে গেছে। এই কদিন ছুটিতে বেশ আরাম হয়ে গেছে, আর আরাম নেই। আমি একটু বাগানে এসেছি, আর যেহেতু লক্ষ্মী পুজো হবে, আমি পান নিতে এসেছি। কলা পাতায় পানগুলো তুলে রেখেছি। লক্ষ্মী পুজোয় গজর লাগবে, গজরও রেখেছি। আবার এখানে সুপারি, সুপারিটাও হচ্ছে নিয়েছি। আরও বাকি কী কী আইটেম আছে বাগানে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এখানে তালের আঁঠি খেয়ে ফেলেছিলাম, এখানে গজর হয়ে গেছে। কালকে আখ গাছটাকে বেঁধে রেখেছিলাম, এখন দেখুন কিছুটা উচ্ছা গাছগুলো না ঝামলে গেছে। গাছে একটা পেঁপে পেকে গেছে, পেঁপেটাকে পেড়ে নিতে হবে। এখানে এই ঝিঙ্গা গাছটা মরে গেছিলো, আবার জল পেয়ে না কি সুন্দর হয়ে গেছে ঝিঙ্গা গাছ। আর এই গাছটা দেখুন, এটা কিন্তু এঁড়ে গাছ, এঁড়ে গেছে। পেঁপেটা কি সুন্দর বড় বড় হয়ে গেছে। এর মাথাগুলো না আমি ছেঁটে দিয়েছিলাম। আজকে প্রচুর অপরাজিতা ফুল হয়েছে। কি সুন্দর গাছগুলো হয়েছে, দেখতে কি ভালো লাগছে। দেখুন বন্ধুরা, দুটো পেঁপে পেকে গেছে, আর কিছুটা ছোটো ছোটো করে নিয়ে নিচ্ছি রান্না করার জন্য। আর এসে দেখছি দুটো পেকে গেছে। এখানে দুলফা, তুলসী, অপরাজিতা ফুল এগুলো সব নিয়ে নিচ্ছি। আমি না কিছু নিয়ে আসতে ভুলে গেছি। টালিগঞ্জ গেছিলাম ছেলের বন্ধুকে ছাড়তে মেট্রোতে, তারপরে আসার পথে না আমি বলি একবারে বাগানে সব কিছু নিয়ে চলে যাই। এই গাজরটাও নিয়ে নিয়েছি, আরও আছে, কেন কেটে খাওয়ার সময় নেই, ঠাকুরকে দেওয়ার জন্য কিছুটা নিয়েছি। বন্ধুরা, আপনাদের ভালো লাগলে কমেন্ট করবেন। এই পুজোতে আপনারা কে কীভাবে সব কাটিয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত। আজ লক্ষ্মী পুজো, সবাই ভালো থাকুন। এই দেখুন, আজ আমার ব্রেকফাস্ট রেডি আছে। লুচি, শনপাপড়ি, সেমাই, আলু চচ্চড়ি আর ছোলার ডাল। খেয়ে বলবে কেমন হয়েছে। আজকে তো লক্ষ্মী পুজো, পুরো নিরামিষ। দেখুন বন্ধুরা, এই ব্রেকফাস্ট খেয়ে বলবে কেমন হয়েছে। এই আজকে তো লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোতে একটু নিরামিষ খেতে হয়। আপনাদের বাড়িতে কি কি হচ্ছে মেনু আমাকে একটু কমেন্ট করে বলবেন।
ধন্যবাদ। আজকে আর বেশি কিছু বাড়াচ্ছি না। সবাই ভালো থাকুন, সুন্দর করে পুজো করুন লক্ষ্মীবারে।
লুচি ভালো হয়েছে, লুচি ভালো হয়েছে।
এই আবার ছেলে পাশে খেতে বসেছে, আর ছেলের বন্ধু সাগর, ও ছোট মানে ওদের কলেজ থেকে বন্ধু, অনেকবার ডেকেছি আসে না, এই এখন এসছে। আমার তো খুব আনন্দ লাগছে। আজকে বাড়ি চলে যাবে, থাকলে খুব আরও ভালো হতো। সবাই ব্যস্ত মানুষ তো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।